অন্যায় করছো তুমি।
অন্যায় করছো, চলে যা এখান থেকে।
অন্যায় অন্যায়, আমি অমর হতে চাই।
আরে এটা আমরা তোমাকে হতে দেবো না। আমি শুনেছি যে ওইখানে জঙ্গলের ভিতরে কেউ একজন কালো জাদু করে, তো চো আমাদের একবার দেখে আসবি কি হয় দেখবো।
না
চলো চলো
হ্যাঁ চলো একবার দেখে আসি।
যাবো না, আমাদের যদি কালো জাদু করে দেয়,
চলো চলো
হ্যাঁ একবার দেখে আসতে হবে।
না আমাদের যদি কালো জাদু করে দেয়,
না না একবার দেখে আসাটা ঠিক নয়।
এ দেখে আসি, দেখে আসি, চলো যাওয়া যাবে।
হ্যাঁ তো গাইস আপনাদেরকে দেখানোর জন্য চললাম, তো আপনারা দেখেন লাস্ট পর্যন্ত দেখতে থাকুন কি হয় এটা, ঠিক আছে? আমরা সবাই মিলে চললাম, তো আপনারা দেখতে থাকুন লাস্ট। সব একবার দেখে আয় না, চ একবার আয় দেখি।
এ আমার যাওয়া কি চলবে এখানে?
হ্যাঁ একবার যেতে হবে না,
হ্যাঁ হবে, চলো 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 দেখে আসি
আমাদের এখানে যদি
দেখে আয়, যেতে
কি হয়,
কালো জাদু করে দেয় তাহলে আমরা কি করবো?
হবে।
কি হয় দেখে আসি না, চলো একবার। চো
কি সাবধানে, গভীর জঙ্গল, কালো জাদু করছে, দেখতেই হবে তাকে আজ।
কি করে দেখবো।
আরে ঘন জঙ্গল তো
জঙ্গল, বাবারে কোথা চলে এসেছি আমরা, গভীর জঙ্গল,
জঙ্গলের মধ্যে চলে এসেছি কিন্তু আমরা।
এরকম জঙ্গল বাবারে।
এখানে তো কাছে এখানে
হ্যালো গাইস দেখছেন গভীর জঙ্গল দেখছেন কিরকম?
জঙ্গল।
এরকম জঙ্গল দেখি ভয় লাগছে, এরকম জঙ্গলে আসতে ভয় লাগছে।
জঙ্গল।
দিয়ে বাবারে তান্ত্রিক কই কালো জাদু করছিল বলছি।
এ উঠতে
হ্যাঁ
হ্যাঁ
উঠতে দাঁড়া দাঁড়া দাঁড়া, এ উঠতে দাঁড়া,
তাই তো
একজনকে বেঁধে রেখে দিয়েছে মনে হচ্ছে, একজন শুয়ে আছে।
এ মরে গেছে মনে হচ্ছে।
এই জটা ঠিক, এ ভাই জটা ঠিক
এ লাঠি ভাঙ, লাঠি ভাঙ, বাঁচাইতে হবে আজ, লাঠি ভাঙ তাড়াতাড়ি, লাঠি ভাঙ, বাঁচাইতে হবে,
এ হ্যাঁ হ্যাঁ সত্যি।
লাঠি ভাঙ, বাঁচাইতে হবে।
আরে বাবারে দেখি ভয় লাগছে খতরনাক জঙ্গলে।
আস্তে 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 দেখি কি করে, দেখো
হ্যালো গাইস, গাইস দেখছেন আপনাদেরকে শুধু দেখানোর জন্য এসেছি, তো আপনারা দেখুন লাস্ট পর্যন্ত কি হয়, ভিডিও লাস্ট পর্যন্ত থাকুন আপনারা, তো দেখি লাস্ট পর্যন্ত কি হয়।
দেখতে থাকুন শুধু।
খুব ভয়ঙ্কর লাগছে কিন্তু এখান থেকে। এ একজন মারা গেছে মনে হচ্ছে।
একজন মারা গেছে আর একজনকে বেঁধে রেখেছে।
এ রক্ত, রক্ত, ওদিকে রক্ত, রক্ত
রক্ত প্রচুর ভয়ঙ্কর।
এ মারা গেছে নাকি? মারা গেছে?
কালো জাদু করে, এ
এ একে দিন
এ বেঁধে কি বেঁধে গেছে তো?
এই কালো জাদু করে,
এই তুমি কে? একে বেঁধে রেখে দিয়েছে। হ্যাঁ এই
এ একে বেঁধে রেখেছি, এদিন বাঁচাইতে হবে আমাদেরকে যা হোক করে।
এ দাঁড়াও তো,
এ খুব সাবধানে হাত দিবে।
অজ্ঞান হয়ে গেছে।
তো বন্ধুরা দেখেন, বন্ধুরা দেখছেন এরকম তান্ত্রিক এরকম।
এ তাহলে একে তুলে
এ সাধু।
হ্যাঁ
অজ্ঞান হয়ে গেছে। এ ওকে জাগা জাগা, এ সাধু বাবা ধ্যান ভাঙা, ধ্যান ভাঙা।
কেন তোরা আমার চল্লিশ দিনের সাধনা সব নষ্ট করে দিলে তোরা।
এ তোমরা এদের
এ পালে পালে
তোমরা এদের এদের দুজনকে কি করছিস তুই?
হ্যাঁ, আমি এদের দুজনকে কালো জাদু করে আমি অমর হতে চেয়েছিলাম, তোরা তা সফল করতে দিলি না।
এটা তো আমাদের ছেলে, তুই ওসব করবি কেন?
এদের পরিণাম তোদের কিন্তু ভালো হবে না।
এদেরকে মেরে তুমি অমর হবে।
হ্যাঁ,
এ বিরাট অন্যায় করছো তুমি।
অন্যায় করছো, চলে যা এখান থেকে।
অন্যায় অন্যায়, আমি অমর হতে চাই।
আরে এটা আমরা তোমাকে হতে দেবো না, এটা তোমাকে আমরা হতে দেবো না।
এ ছেলে দুটোকে ছেড়ে দে।
না, মরতে চাস তোরা পালা।
কেন
ছেড়ে দে তো।
না, আমরা আমরা ছেলে দুটোকে নিয়ে যাবো।
ছেড়ে দাও, এরকম করো না।
এ ধর এদিকে ধর,
এই ধর এইদিকে তুল।
হ্যাঁ
নিয়ে যা।
এ কি করছে?
কি করছে?
এ সরে যা, এ সরে যা।
হ্যাঁ,
আমার চল্লিশ দিনের সাধনা সব নষ্ট করে দিয়ে চলে গেল ওরা।
এ এ পালাইলে হবে না, আমাদের ওই দুটো বন্ধু কি করলো দেখ, কাছে পালাইলে হবে না, আমাদের কি করতে হবে দেখ, এই দুটো বন্ধু কি করলো।
এ ও ধ্যান আছে মনে হচ্ছে, এ ধ্যান আছে, ও ধ্যান আছে, একদিন না।
হ্যাঁ তুল তুল তুল, হ্যাঁ ধ্যান আছে, চু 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 তুল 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 তুল, এই বসি রুট বসি বসি রুট বসি রুট বসি রুট, এ কি করবি?
এ বসি রড বসি এ উঠেছে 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 উঠো উঠো উঠেছে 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 উঠেছে। দাঁড়া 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 দাঁড়া, আমাদের একটা উপায়, ওকে আমাদের একটা উপায় কর, কি করা যায়, ওকে বেরিয়ে মেরে দে এখানে, দিয়ে আমাদের ছেলে দুটোকে নিয়ে চলে যা।
হ্যাঁ
কি করবি? ওর সাথে পারা যাবে না কিন্তু, ও খুব কালো যা,
এ দেখ ও দেখ কি করছে। হ্যাঁ এটা কিন্তু ভুল হয়েছে, ও দেখ ও খুব
এ আমাদের বন্ধুগুলো কিন্তু
মারতেই হবে,
কালা জাদু করলিছে।
মেরে দেবে।
খুব কালো জাদু করছে। কি কর, কি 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 করা যাবে এরপর?
হ্যাঁ
এ বাঁচাইতে হবে যা করে,
বিরাট এক কাজ করা যায়, ওকে মেরে খেদা এখান থেকে, মার ওকে, মার,
মা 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 মা
এ যা করে বাঁচাইতে হবে।
মার যা হয় হবে, লোকে তো খেদা।
মার মার, খেদা ওকে, ও কি করতে এসেছে? খেদা, মার মার ওকে, খেদা ওকে।
এ কতগুলো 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 তান্ত্রিক?
পালাই, ও পালাইছে, ও আদিত্য হয়েছে, চলাই। এ ও চলে গেছে, এ ওইদিকে কে চিল্লাইলো? তো দুজন পাঠিয়ে গেছে, আয় আয়, এ দাঁড়া, কি হলো?
কি হলো দেখি চ।
তাড়াতাড়ি আয়।
এ আবার সেই তান্ত্রিক আবার চলে
এ আবার এ কে এটা?
তান্ত্রিক কি করে এলো?
এ সেই
তান্ত্রিক আবার,
হ্যাঁ
তান্ত্রিক তো।
এ কালা জাদুর মহারাজ, পারবো না, পালিয়ে আমরা
এ তান্ত্রিক কি গেল তান্ত্রিক? হ্যাঁ।
চ পালি চ,
মরে যাবো, পালাই,
এ পালাই পালাই চ।
পালি চ, পালি চ, মরে যাবো আমরা, কেউ বাঁচতে পারবো না।
পালাই, পারবো না, পালিয়ে এখান থেকে, পালা পালা পালা।